পাঙ্গল লাওয়া হচ্ছে কি? পাঙ্গল লাওয়া কি মুসলিম উপজাতি।
এরপরে ইতালির সাথে জড়িত ইতালির মুসোলিনি, হ্যাঁ, ইতালির প্রধানমন্ত্রী ছিলেন মুসোলিনি, মুসোলিনি, হ্যাঁ, মুসোলিনি, ফ্যাসিবাদের জনক মুসোলিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ, প্রথম শহীদ আজকে আলোচনা করেছিলাম, প্রথম শহীদ আবু সাইদ। এই আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্র শিল্পকর্ম উন্নত মমশির। এই
চতুর্দশ লুই বলেছিলেন I am the state, আমি রাষ্ট্র। এটা করেছিল, সেই অভিযানটার নাম কি একটু বলেন? হামাস যে অভিযানটা করেছে তার নাম কি? তাহলে অভিযানের নাম হচ্ছে আল আকসা ফ্লাড।
এদের যে লিখন পদ্ধতিটা ছিল সেই লিখন পদ্ধতির নাম ছিল হায়ারোগ্লিফিক্স লিখন পদ্ধতি, নাম হচ্ছে ইরাক। তাহলে আমি কি বলতে পারি না, আমি কি বলতে পারি যে এই মেসোপটেমীয় সভ্যতা গড়ে ওঠে ইরাকে?
সুনীল অর্থনীতি, ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির জনক যিনি, গুন্টার পাউলি, একটু লিখে রাখতে পারো। 25তম প্রধান বিচারপতি, 25তম লিখে রাখো, 25তম সৈয়দ সৈয়দ রেফাত আহমেদ, সৈয়দ রেফাত আহমেদ পরীক্ষায় চলে আসতে পারে।
30 30 30 তত্ত্ব, 30 30 মানে হচ্ছে তিনটা জিরো। 30 তত্ত্বের প্রবক্তা হচ্ছে তিনি। 30টা কি? 30 হচ্ছে দারিদ্র, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ। এক হচ্ছে দারিদ্র, দারিদ্র, দুই হচ্ছে বেকারত্ব, বেকারত্ব, এবং এই যে আমরা পরিবেশে যে কার্বন নিঃসরণ করি, এই কার্বন নিঃসরণটা তিনি জিরোতে নিয়ে আসতে চান। এইটা নিয়ে তিনি যে তথ্যটা দিয়েছেন যেটাকে আমরা 30 বলি।
বাঙ্গালা, তাহলে বাংলার 6টা জনপদকে একত্রিত করে নাম কি দেন? বাঙ্গালা। কি নাম দিয়েছিলেন? বাঙ্গালা। বাঙ্গালা জনপদকে একত্রিত করে কি নাম দেন? বাঙ্গালা। এই যে তিনি নাম দেন, এই কারণে তার একটা উপাধি আছে শাহ ই বাঙ্গাল। শাহ ই বাঙ্গাল, তার উপাধি কি? শাহ ই বাঙ্গাল। 10 নম্বর সেক্টর বলি, উপকূল সেক্টর বা নৌ সেক্টরকে বলি আমরা 10। নৌ সেক্টরকে কি বলি? 10 নম্বর সেক্টর বলি, নৌ সেক্টর 10 নম্বর। আচ্ছা, নৌ সেক্টরটা হচ্ছে 10 নম্বর। এবার
আর জাতিসংঘ বিশ্ববিদ্যালয় রয়েছে Japan.
One belt one road, one belt one রোডের প্রকল্প কোন দেশ? চীন। আচ্ছা,
পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী লিখে রাখতে পারো, খুব সুন্দর চমৎকার দেখতে। পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম হলো বেনজির ভুট্টো, বেনজির ভুট্টো, বেনজির ভুট্টো।